আপনার পুরনো Gmail account নতুন মোবাইলে কিভাবে লগ ইন করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। এবং যদি আপনি চান তো আপনার Gmail অ্যাকাউন্টটা অন্য কারো মোবাইলে লগ ইন করতে পারবেন, তার জন্য আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। বন্ধুরা, যদি আপনারা এখন আর কি Gmail account অন্য কারো ফোনে লগ ইন করতে চান, তখন দেখবেন যে অনেক কিছু সমস্যা দেখা দিচ্ছে, কারণ এখনকার সময় কিন্তু একদমই সব কিছু আলাদা করে দিয়েছে। শুধুমাত্র আইডি পাসওয়ার্ড দিলেই কিন্তু আর কি Gmail account অন্য ফোনে লগ ইন হয় না। তার জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণ টিপসটা দেখিয়ে দেবো। আচ্ছা, এর জন্য কী করতে হবে, প্রথমত দেখুন, যখন আমরা একটা ফোন কিনি তখন দেখবেন যে এই যে প্লে স্টোর অন করলে কিন্তু প্লে স্টোরটা অন হয় না। এখানে কি বলছে, এই যে সাইন ইন করার জন্য। যদি আমি চলে আসি সেমভাবে এই যে আমাদের Gmail-এ, তাহলে আপনি দেখুন এই যে Gmail-এও কিন্তু কোনো রকম Gmail নেই, নিউ ইন Gmail। আমাদেরকে একটা Gmail account কিন্তু খুলতে বলা হচ্ছে বা অ্যাড করার জন্য বলা হচ্ছে। তো সিম্পলি আপনাদের Gmail-এর অ্যাপটুকু অন করার পর দেখুন শো করছে নিচের দিকে এই যে গট it, just আপনি এই গট it অপশানে ক্লিক করবেন। আচ্ছা, তারপরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে, আপনি সিম্পলি এই জায়গায় ক্লিক করবেন, add an email address, just আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে বেশ কিছু অপশান শো করবে, সিম্পলি আপনি গুগলের মধ্যে ক্লিক করে দেবেন। গুগলে ক্লিক করার পর এখন আপনার সামনে কিছুক্ষণ চেকিং হবে বা আপনার স্ক্রিনের পাসওয়ার্ড চাইবে, সেটা আপনি দিয়ে দেবেন। তারপরে আপনার সামনে এরকমই একটা পেজ আসবে। তো এখন সিম্পলি কী করবেন, দেখুন এখানে বলছে ইমেল অর ফোন। তো সিম্পলি এখানে আপনার Gmail অ্যাকাউন্টটা সম্পূর্ণ আপনি লিখে দেবেন, যেমন আমি লিখে দিচ্ছি। তো গাইস, আমার জিমেলটুকু কিন্তু আমি সম্পূর্ণ লিখে দিয়েছি, তো আপনিও আপনারটা দেখে দেখে লিখে দেবেন। তারপরে আপনি এই যে নেক্সটে ক্লিক করবেন। দেখুন নেক্সটে আমি ক্লিক করলাম। আচ্ছা, নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে বলবে পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। তো সিম্পলি আপনি এখানে পাসওয়ার্ড দেবেন। এখানে হতে পারে যে ভিডিওটা আর কি রেকর্ডিং নাও হতে পারে, কারণ এখানে আপনার সামনে কালো স্ক্রিন দেখাতে পারে। ওকে, তো সিম্পলি এখানে আপনার সামনে পাসওয়ার্ড চাইবে, আপনি পাসওয়ার্ড দেবেন, তাই পাসওয়ার্ডটা জাস্ট দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করবেন। জাস্ট আমি নেক্সটে ক্লিক করে দিলাম। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পর দেখবেন এই যে আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ চলে আসছে। তো দেখুন সর্বপ্রথমে শো করছে এই যে ইয়েস ট্যাব, মানে আপনার যে Gmail অ্যাকাউন্টটা অন্য ফোনে লগ ইন আছে, আপনি যদি এই ওপরে অপশানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার অন্য ফোনের মধ্যে একটা নোটিফিকেশান যাবে, সেখানে আপনি ওকে ক্লিক করলে আপনার নতুন মোবাইলে কিন্তু Gmailটা লগ ইন হয়ে যাবে। যদি আপনি এই অপশানটা না করতে পারেন বা কোনো সমস্যার জন্য না হয়, তাহলে আপনি কী করবেন, দেখুন এখানে গেট এ কোড, এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারে আপনি কোড নাম্বার পাঠাতে পারবেন। ওকে, যদি আপনি মোবাইলে Gmail account খুলে থাকেন তাহলে আপনি সিম্পলি আপনার মোবাইলে কোড নাম্বার পাঠাবেন। যেমন আমি এখানে ক্লিক করছি এই যে get a verification code, just আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো সিম্পলি আপনিও এই জায়গায় ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এই যে কন্টিনিউ, জাস্ট আপনি এই কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এরকম কিছুক্ষণ জাস্ট ভেরিফাই হবে। দেখুন এই যে শো করছে, পুরোপুরি আপনার সামনে এরকমই আসবে। যদি আপনার মোবাইলে সিম কার্ড থাকে তাহলে কিন্তু অটোমেটিক ভেরিফাই করে নেবে। তারপরে আপনার সামনে এরমই পেজ আসবে। এখানে সিম্পলি আপনি কী করবেন, জাস্ট ওভারটাকে টিক মার্ক রেখে দেবেন। তারপরে এই যে নিচে আবারও নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটে আবারও ক্লিক করে দিই। দেখুন এই যে ক্লিক করলাম।
আচ্ছা, তারপরে আপনি এই জায়গায় ক্লিক করবেন, yes I am in, just এখানে আপনি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। তারপরে এই যে I agree, just এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, তো ফাইনালি কিন্তু দেখতে পাবেন এই যে সম্পূর্ণ কিন্তু আমাদের Gmail অ্যাকাউন্টটা নতুন মোবাইলে লগ ইন হয়ে গেছে। তো আগেকার মতো কিন্তু আর আইডি পাসওয়ার্ড দিলেই লগ ইন হয় না। ওকে, যে কোনো কিন্তু একটা ভেরিফিকেশান করতে হয়, নাহলে কিন্তু আপনি জিমেলটা লগ ইন করতে পারবেন না। যদি আপনাদের এই প্রসেসটা ফলো করে না হয়, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে গিয়ে আমাকে কমেন্ট করবেন, 100% কিন্তু আপনারা সমস্ত সমাধানটা পাবেন। দেখুন এখানে চলে এসেছে আমাদের Gmail। এখন আপনি সিম্পলি জিমেলের উপরে ক্লিক করে দিন, তাহলে কিন্তু জিমেলটা আপনার এখানে খুলে গেল এবং কিন্তু আপনাকে আর প্লে স্টোরটাও খুলতে হবে না, কারণ কিন্তু আপনার Gmail account খোলা মানে এখানে আপনার প্লে স্টোরটাও অটোমেটিক খুলে যাবে। জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, হোম ব্যাক করলাম, তারপরে এই যে প্লে স্টোরে আমি ক্লিক করছি, দেখুন এখানে দেখাচ্ছে এই যে গেট স্টার্টেড। জাস্ট আমি এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এই যে প্লে স্টোরটাও খুলে যাবে। দেখুন এখানে খুলে গেছে। এখন চাইলে কিন্তু আপনি এখান থেকে যে কোনো অ্যাপস আপডেট করতে পারেন। ওকে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে আপনার একটুকু উপকার হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, আমরা কিন্তু এরকমই হেল্পফুল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করি। আর অবশ্যই সমস্যা হলে আপনারা টেলিগ্রামে জয়েন হবেন, তারপরে আমাকে SMS করবেন, 100% কিন্তু আপনারা সমস্যার সমাধান পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।